হ্যালো, রাজহাঁস কর্মকর্তা মতিউর রহমান বলছি। জি সাংবাদিক, জিজ্ঞেস করেন, কি জিজ্ঞেস করবেন? ইফাত? না, ইফাত নামে আমার কোনো সন্তান নেই। কোন ইফাত? কে ইফাত? ওই যে বারো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনছে কোরবানি দেওয়ার জন্য। না ভাই, এই ইফাতের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ইফাত আমরা চিনিই না। আর ছবি দেখছেন আমার সাথে, এগুলো এডিট করা যায়, এগুলো আমার সাথে শত্রুতামি করে, এগুলো আমার ছবি এডিট করে তারা পোস্ট করতেছে ভাইরাল হওয়ার জন্য। আমি খুব সৎ মানুষ, আমার এক টাকা কোনো দিয়ে কোনো দুর্নীতি নেই। আমি সরকারের সরকারকে আমি সহযোগিতা করছি, সরকারি চাকরি করছি, আমার কোনো রকম কোনো এক টাকার দুর্নীতি দেখাতে পারবেন না। আর আমার ওয়াইফ আওয়ামী লীগের রাজনীতি করে, আওয়ামী লীগের সাথে জড়িত আছে, নিশ্চয়ই এটা জামাত শিবিরের কাজ, জামাত শিবিরে এটা নিশ্চয়ই শত্রুতামি করতেছে আমার সাথে। আমার ওয়াইফের রাজনীতি, আমার চাকরি, এগুলো দেখে তাদের সহ্য হচ্ছে না। শুনুন, আমার দুই সন্তান, এক মেয়ে কানাডাতে পড়ে, আরেক ছেলে খুবই ধার্মিক, লেখাপড়া করতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুবই ধর্মপরায়ণ, খুবই সৎ মানুষ, খুবই ভালো মানুষ। আর আমার সম্পর্কে আপনি জেনে দেখুন, আমি সরকারের কাছ থেকে জেনে দেখুন, আপনাদের এত মাথা ব্যথা কেন? সরকার আমাকে চাকরি দিয়েছে, সরকারের সহযোগিতা করতেছি আমি। আমার ওয়াইফ রাজনীতি করে সরকারের সাথে, আওয়ামী লীগের সাথে। আমরা আওয়ামী লীগের সন্তান, আওয়ামী লীগের পরিবার। আওয়ামী লীগের পরিবার কোনোদিন এই এরকম দুর্নীতি করতে পারে না। বারো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে ও আমার নাম বেচে ভাইরাল হওয়ার জন্য এগুলো করছে, ঠিক আছে? ইফাত নামে আমার কোনো সন্তান নেই, ওদের ভবিষ্যতে আমার গর্ভে কোনো ইফাত নামে সন্তান আসবে না। এই ইফাত নামটাকে আমরা এখন প্রচন্ড ঘৃণা করি। ইফাত নামটা আমাদের, এই ইফাত নামের সাথে আমাদের কোনো রকম সম্পর্ক নেই, এটা ভালো করে জেনে রাখুন, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।